সাম্প্রদায়িকতা ও অপশক্তির বিরুদ্ধে আব্দুল গাফফার চৌধুরী ছিলেন সব সময় সোচ্চার। তিনি তার লেখনীতে কাউকে ছাড় দেননি বা কাউকে তুষ্ট করার জন্য লেখেননি। আব্দুল গাফফার চৌধুরীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে আয়োজিত স্মরণসভায় তাকে নিয়ে এমন অভিমত প্রকাশ করেন বক্তারা। এ সময় তারা বলেন, গাফফার চৌধুরীর আদর্শ তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে হবে। মফিউর রহমানের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
অমর একুশের কালজয়ী গানের স্রষ্টা ও প্রথিতযশা সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে শিল্পকলা একাডেমির চিত্রশালা মিলনায়তনে স্মরণসভা।
তখন থেকেই গাফফার চৌধুরী
শুরুতেই একুশের কালজয়ী সেই গান। এরপর প্রদর্শিত হয় আব্দুল গাফফার চৌধুরী রচিত ইতিহাসভিত্তিক নাটক পলাশী থেকে ধানমন্ডি।
কিন্তু তুমি কি করে এত বুদ্ধি, জ্ঞান আর সাহস পেলে?
এতে বঙ্গবন্ধুর ভূমিকায় অভিনয় করেন শক্তিমান অভিনেতা পীযূষ বন্দ্যোপাধ্যায়।
পশ্চিমাদের বিশ্বাস, পোস্টার আর মুশতাকের প্রশ্রয় পেয়ে। আমার খুবই জানতে ইচ্ছে করে মুজিব, তুমি কেন আমারই মতো একই ভুল করলে?
সে এক দীর্ঘ বিবরণ জনাব। বোস্টার ছিলেন আমেরিকার মতো একটি সুপার পাওয়ার রাষ্ট্রদূত, আর মুশতাক সে তো আমারই বন্ধু, আমারই মন্ত্রিসভার মন্ত্রী, 1757 থেকে 1975।
এরপর কিংবদন্তি আব্দুল গাফফার চৌধুরীর প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মৃতিচারণ করেন বিশিষ্টজনেরা।
তার লেখার ভেতর দিয়ে যে উদ্দীপনা দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার যে জায়গাগুলো, সেগুলোকে তিনি এত স্পষ্ট এবং দৃঢ়ভাবে তুলে ধরতেন।
তিনি সবসময় আমাদের রাষ্ট্র রাজনীতির অসঙ্গতিগুলোকে খুবই বুদ্ধিদীপ্তভাবে এবং সাহসের সাথে তুলে ধরতেন।
90-এর সময় থেকে আমি দেখি গত শতকের যেহেতু স্বৈরাচারের বিরুদ্ধে একটা জনমত হচ্ছিল এবং আজকের কাগজে কলামের বিষয়টি তুলে ধরেছিল।
উনি আমাদের মধ্যে একজন শ্রদ্ধেয় ব্যক্তি নন শুধু, আমাদের নিকট থেকে নিকটতম আত্মীয়। আমরা তাকে চিরদিন স্মরণ করব।
আগামীতেও গফফার ভাইয়ের স্মৃতি রক্ষার্থে আপনারা যারা যে যে উদ্যোগ নেবেন তাদের সাথে আমি থাকব।
বক্তারা বলেন, দেশ যখনই দিশা হারিয়েছে বা সাম্প্রদায়িক অপশক্তির করাল গ্রাসের মধ্যে পড়েছে, তখনই তার লেখনী জাতিকে নতুন দিশার সন্ধান দিয়েছে।
সৃজনশীলতার কথা, মেধার কথা, তার কলাম লেখক হিসেবে আমি যেটা লিখেছি যে দুই বাংলায় তার মতো জনপ্রিয় কলামিস্ট আমি একজনও দেখিনি।
বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, বাংলাদেশকে ভালোবাসা, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঁড়িয়ে বুক উঁচিয়ে কথা বলার মতো এমন মানুষ
খুব কমই দেখেছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেন, আব্দুল গাফফার চৌধুরী তার লেখনীর মাধ্যমে সবসময় মানুষের মনের মণিকোঠায় থাকবেন।
মানব কল্যাণবোধ ও দেশপ্রেম জড়িত তার বিভিন্ন লেখা ও কর্মের কারণে সুদূর প্রবাসে বসবাস করা সত্ত্বেও জীবদ্দশায় তিনি জাতির বিবেকে পরিণত হয়েছিলেন। নিজেকে অধিষ্ঠিত করেছিলেন বাঙালি জাতির পথনির্দেশক হিসেবে।
আব্দুল গাফফার চৌধুরীর চিন্তা, সৃজন, সংগ্রামকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান আসে স্মরণসভা থেকে।
জীবন ও কর্মে তিনি তার জীবন ক্যানভাসকে এতটাই সমৃদ্ধ করেছেন যা থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনেক কিছু শেখার রয়েছে।
মফিউর রহমান, Ekushey television, ঢাকা.
বিশেষ করে প্রধান বিচারপতি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।